স্ত্রী তার স্বামীকে বেশি বেশি করে সালাম দিবে আর স্বামী তার স্ত্রীকে বেশি বেশি করে সালাম দিবে। স্ত্রী চিন্তা করবে যে না, আমি আগে অবশ্যই স্বামীকে সালাম দেবো, আর স্বামী চিন্তা করবে না, আমি অবশ্যই স্ত্রীকে আগে সালাম দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আমাদের সমাজের ভিতরে বর্তমান ভালোবাসার চরম আকার একটা ঘাটতি হয়ে গেছে। স্বামী তার স্ত্রীকে ভালোবাসে না, স্ত্রী তার স্বামীকে ভালোবাসে না, পিতা তার সন্তানদেরকে ভালোবাসে না, সন্তান তার পিতাদেরকে ভালোবাসে না, ভাই তার বোনদেরকে ভালোবাসে না, বোন তার ভাইদেরকে ভালোবাসে না। এক কথা বলা যেতে পারে সারা সংসারে প্রায় ভালোবাসার চরম একটা ঘাটতি হয়ে যাচ্ছে। এখন এই ভালোবাসা কিভাবে বৃদ্ধি করা যায়, এর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু আমাদের কয়েকটি দিক নির্দেশনা দিয়ে গেছে। যদি এগুলো আমরা ফলো করি তাহলে আল্লাহ চাহে তো আমাদের প্রত্যেক পরিবারের ভিতর অবশ্যই শান্তি ফিরে আসবে। তার ভিতরে এক নম্বর হলেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি চাও যে ওই ব্যক্তি আমাকে ভালোবাসুক, তাহলে তার জন্য তার অগোচরে বেশি বেশি করে তার জন্য দোয়া করো, আল্লাহ তুমি তাকে সুস্থ রাখো, তাকে তুমি ভালো রাখো, তাকে তুমি কল্যাণকামী করো, তাকে তুমি নামাজি বানাও। এক কথা তার জন্য সবসময় কল্যাণকর দোয়া করতে হবে। আর যখন তার জন্য আপনি দোয়া করবেন তখন নিশ্চয় সে আপনাকে ভালোবাসবে। যেমন স্বামী তার স্ত্রীর জন্য দোয়া করবে, আমার স্ত্রীকে পর্দানশীনা বানাও, আমার স্ত্রীকে নম্র বানাও, আমার স্ত্রীকে ভদ্র বানাও, আমার স্ত্রীকে সুখে রাখো, আমার স্ত্রীকে শান্তিতে রাখো, আমার স্ত্রীকে নিরোগ রাখো, আমার স্ত্রীর মনের ভেতর সবসময় প্রশান্তি দাও। এরকম স্ত্রীর অগোচরে স্বামী দোয়া করবে। ঠিক তদ্রূপ আবার স্বামীর অগোচরে তার স্ত্রী দোয়া করবে, আমার স্বামীকে আল্লাহ তুমি ভালো রেখো, আমার স্বামীর আয় রোজগার তুমি আল্লাহ বরকত দান করো, আমার স্বামীকে তুমি সুস্থ রেখো, সে যেন সংসারটা সুন্দরভাবে পরিচালনা করতে পারে, সে যেন কোনো খারাপ পথে না যায়। এইভাবে যদি স্বামী স্ত্রীর জন্য দোয়া করে আর স্ত্রী যদি স্বামীর জন্য দোয়া করে, তাহলে একে অপরের ভিতরে আল্লাহ তাআলা ভালোবাসা বেশি বেশি করে বৃদ্ধি করে দিয়ে থাকেন। দুই নাম্বার সেটা হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, তোমরা ততক্ষণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা একে অপরকে ভালো না বাসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি বলবো না যে ভালোবাসা কিসে বৃদ্ধি পায়? সাহাবারা বললেন, নিশ্চয় হুজুর আপনি সেটা বলে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আফসুস সালাম ওয়া বাইনাকুম, তোমরা একে অপরের ভিতরে বেশি বেশি সালামের প্রচলন ঘটাও। অর্থাৎ স্ত্রী তার স্বামীকে বেশি বেশি করে সালাম দিবে আর স্বামী তার স্ত্রীকে বেশি বেশি করে সালাম দিবে। স্ত্রী চিন্তা করবে যে না, আমি আগে অবশ্যই স্বামীকে সালাম দেবো, আর স্বামী চিন্তা করবে না, আমি অবশ্যই স্ত্রীকে আগে সালাম দেবো। এরকম যদি প্রতিযোগিতা চলতে থাকে তাহলে ওই সংসারের ভিতর শান্তি আসবে ইনশাআল্লাহ। তিন নম্বর সেটা হলে এই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহাদু তাহাবু, তোমরা একে অপরের হাদিয়া বিনিময় করো, উপহার দাও। স্বামী তার স্ত্রীকে উপহার দেবে, স্ত্রী তার স্বামীকে উপহার দেবে।
স্ত্রী যেটা পছন্দ করে, যে যে শাড়িটা পছন্দ করে, যে ওড়নাটা পছন্দ করে, যে খাদ্যটা পছন্দ করে, সামর্থ্য অনুযায়ী তাকে সেটা দেওয়ার চেষ্টা করতে হবে। তদ্রূপভাবে এই স্ত্রী চেষ্টা করবে যে না, আমার হাঁস মুরগি কিছু ডিম পাড়ছে, আমার বাড়িতে কিছু আমার নিজস্ব উপার্জন আছে, আমি বাচ্চাদেরকে পড়াই, এর থেকে কিছু টাকা রেখে আমার স্বামী যেটা পছন্দ করে তার জন্য আমার সাধ্য অনুযায়ী তাকে আমি একটা কিছু কিনে দেবো। যদি এরকম একে অপরে হাদিয়া দিতে থাকে, একে অপরে যদি এরকম উপহার বিনিময় করতে থাকে, তাহলে আল্লাহ তাআলা সে সংসারের ভিতর শান্তি দান করবেন। আর 4 নম্বর সেটা হলো এই, বেশি বেশি করে ধৈর্য ধরতে হবে। কেননা যখন মানুষেরা সংসারিক জীবনে এসে যায় তখন অবশ্যই কিছু না কিছু সে সংসারের ভিতর অশান্তি হতে পারে, ভুল বোঝাবুঝি হতেই পারে। আর এই ভুল বোঝাবুঝির কারণে আমরা একে অপরে যদি রেগে না দিয়ে যদি একটু সবর করতে পারি, একটু ধৈর্য ধরতে পারি, তাহলে একদিন নিশ্চয় ওই ভুল বোঝাবুঝির অবসান হবে, আর তখন ওই সংসারের ভিতর অবশ্যই শান্তি ফিরে আসবে। কেননা ধৈর্যের ফল আল্লাহ তাআলা অবশ্যই দিয়ে থাকেন। সর্বশেষ যে কথা বলতে চাচ্ছি সেটা হলো শুকরিয়া আদায় করতে হবে। অর্থাৎ আপনার স্বামী আপনার জন্য যেটা এনে দিয়েছে এটা নিয়ে আপনি তাতে সন্তুষ্ট থাকেন, তার জন্য শুকরিয়া আদায় করেন। যেটা আপনাকে খেতে দিচ্ছে, যেটা আপনাকে পড়তে দিচ্ছে, যেটা আপনার জন্য এনে দিচ্ছে, এর উপরে সন্তুষ্ট থাকতে হবে। আর ঠিক তদ্রূপভাবে তার স্বামীরও উচিত হবে যে স্ত্রীকে পাওয়ার পরে স্ত্রী যে রঙেরই হোক না কেন, যে বর্ণেরই হোক না কেন, যে বংশেরই হোক না কেন, তাই গরিবের ঘর হোক আর অর্থশালী ব্যক্তি হোক, এই স্ত্রীকে পাওয়ার পরে অবশ্যই এটা মনে মনে ভাবতে হবে আল্লাহ তাআলা এই স্ত্রীকে আমার জন্য বাজেট করে রেখেছেন, এর জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।